সুপারহিট এই গানটি করতে যে সমস্ত শর্ত দিয়েছিলেন রবিনা। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পেয়েছিল অক্ষয় কুমার রবিনা ট্যান্ডনের সুপারহিট সিনেমা মোহরা। এখনও বরাবর আলোচনায় উঠে আসে সিনেমাটি, যার অন্যতম প্রধান কারণ সিনেমার সুপারহিট গানগুলো, যার মধ্যে টিপ টিপ বার্সা পানি গানটি এখনও সকলের মুখে মুখে শুনতে পাওয়া যায়। হলুদ রঙের পাতলা শাড়ি পরে বৃষ্টিতে ভিজে অক্ষয়ের সঙ্গে রবিনার রোমান্স, আর সেই আবেদনময়ী শরীরের ঝলক দেখে পর্দা থেকে চোখ সরাতে পারেননি দর্শকেরাও। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই গানটি নিয়ে মুখ খুলেছেন রবিনা। অভিনেত্রী জানান, গানটি শুটিংয়ের সময় গানটি কতটা যৌনতা কেন্দ্রিক হবে তা নিয়ে তিনি বেশ উদ্বিগ্ন ছিলেন। রবিনা জানান, টিপ টিপ বর্ষা পানি গানের শুটিংয়ের সময় নির্মাতাদের উপর একাধিক শর্ত চাপিয়েছিলেন তিনি। তিনি বলেন, বেশ কিছু বিষয়ে আমি আমার মতামত স্পষ্ট করেছিলাম। বলেছিলাম কোনোভাবেই যেন শাড়ি না খোলে, চুমুও খাওয়া যাবে না। এছাড়াও এটা হবে না ওটা হবে না বলে অনেক শর্ত চাপিয়েছিলাম। সুতরাং এই গানটিতে টিক চিহ্নের পরিবর্তে ক্রস চিহ্নই বেশি ছিল। অবশেষে টিপ টিপ বর্ষা পানি এমন একটি কিছুতে দাঁড়ায় যেখানে যৌন আবেদন এবং কামুকতার মধ্যে একটা ভারসাম্য বজায় ছিল। রাবিনা বলেন, গানটি বেশ সংবেদনশীল ছিল, তবে এতে প্রকাশ্যে যৌনতার কিছু ছিল না। আমি সবসময় বিশ্বাস করি যৌনতা এবং কামুকতার একটা পার্থক্য রয়েছে, একটা মুখের অভিব্যক্তিতে ধরা পড়ে। রাবিনার কথায়, কেউ সম্পূর্ণ শরীর ঢেকে রাখলেও তাকে সেক্সি দেখাতে পারে, আর এটি নির্ভর করে তার মুখের অভিব্যক্তির উপর। এর আগে বলিউডের এক সাক্ষাৎকারে মোহরা সিনেমার চিত্রনাট্যকার সাব্বির বক্সওয়ালা বলেছিলেন, তিনি জানতেন যে এটা একটা ভালো সিনেমা হবে, তবে আতঙ্কিত ছিলেন কারণ এতে টিপটিপ বর্ষা পানির মতো একটা হিট গান ছিল। তিনি বলেছিলেন তার বাবা কোনোভাবেই এটা ঠিক মানতে পারবেন না। তখন তাকে পরিচালক রাজীব রায় বলেন, এই সিনেমাটা না হয় তোমার বাবাকে দেখিও না। তখন অবশেষে তিনি রাজি হন। মোহরাতে অভিনয় শিল্পী হিসাবে অক্ষয় কুমার, রবিনা ট্যান্ডন ছাড়াও ছিলেন সুনীল শেট্টি এবং নাসিরুদ্দিন শাহের মতো অভিনেতারা। সিনেমাটি বক্স অফিসে সুপারহিট হওয়ার পাশাপাশি টিপ টিপ বর্ষা পানি, তু চিজ বাড়ি হ্যায় মস্ত মস্ত গান দুটি ভীষণভাবে জনপ্রিয়তা পায়।
আমাদের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।